নমস্কার বন্ধুরা, Mallika সুইট লাইফে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দিনটা আজকে ঘর থেকে শুরু করছি। সকাল সকাল উঠে গেছি। সকাল সকাল তো হয় না, একটু বেলাই হয়ে যায়। তাই উঠেই প্রথমে আজকে বাসি বিছানাটা পরিষ্কার করে নেব, এখনও ফ্রেশ হয়নি। তাই হচ্ছে বিছানাটা একবার পরিষ্কার করে মানে গুছিয়ে তারপরে বেরিয়ে যাই। দেখো বিছানা আমার রেডি, আর জানলাগুলো সব খুলে দিয়েছি। আর আজকের দিনটা দেখেছো, সকাল থেকে কিন্তু শুরু হয়েছে সেই বৃষ্টি, সারাটা দিন কিন্তু এভাবেই চলেছে। আকাশে মেঘ দেখেছো, নিচে পুরো মেঝেটা পুরো ভেজা। সকাল থেকে অনেক বৃষ্টি হয়েছে। আর এদিকে দেখো মা সকাল সকাল উঠে মার কিছু বাসি কাজ থাকে সেগুলো করে এই কচুরলতি ছাড়াতে বসে পড়েছে। আর ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি সোজা। ফ্রেশ হয়ে তো একটাই কাজ, সোজা রান্নাঘরে চলে আসা। ভাতটা হয়েও গেছে, মাঠটা ফেলতে বসিয়ে দিয়েছি। এবার দেখো ছেলে দেখো বসে পড়েছে পড়তে। বললাম মানে সকালে পড়া পড়া ছিল, তা ম্যাম যখন আসেনি বললাম তাহলে তুমি তাহলে পড়তে বসে পড়ো, আমি বাদবাকি কাজগুলো করি। এই দেখো বলতে বলতে বৃষ্টিটা নেমে পড়েছে আবার। একদিকে ভালোও লাগে আর একদিকে মনটাও খারাপ হয়। তা আজকে সকালে কী রান্না করব, ওই যে হচ্ছে বীজকলা ভাজা আর কচুরলতি। সেদিনকে সেই কচুরলতি আগে একদিন খেয়েছি আর আজকে একদিন, দুদিন হয়ে গেছে। এবার দেখো হঠাৎ করে দৌড়ে এসেছি বাইরের শব্দ শুনে, মুষলধারে বৃষ্টি নেমেছে, খুব ভালো লাগছিল। আর মনটা খারাপও হচ্ছিল, দিনটা দেখো কেমন হয়ে গেল। আবার রান্নাঘরে এসে গেছি, এসে তরকারিগুলো করে নেব। সকাল সকাল একটু মানে কাজগুলো যদি করে ফেলি তাহলে না সারাটা দিন হাতে অনেকটা সময় পাওয়া যায়। সেই সময়টা নিজের সঙ্গে নিজেকে দাও বা কিছু করো, তাই না? তো ওদিকে তরকারি বসিয়ে দিয়ে আর কি করব, করবো হচ্ছে গাঠি কচুর তরকারি। আগের দিন আনলাম যে গাঠি কচুগুলো হাটের থেকে, সেই গাঠি কচুর তরকারি, তা সেগুলো কেটে নিচ্ছি। আর এদিকে দেখো আমার তরকারি প্রায় কমপ্লিট, তরকারি নামিয়ে নেব আর সকালে ওদেরকে খেতে দিয়ে দেবো। তা আজকে ঘরে খেতে বসেছি বেশ কয়েকদিন ধরে, মানে গরমের এই কটা দিন আমরা এই ঘরেই খাচ্ছি। রাত্রে এসি চলে, দিন ঘরটা বেশ ঠান্ডা থাকে, এই জন্য ঘরেই খেতে বসি। আর টিভি দেখতে দেখতেও খাওয়াটা হয়। তা খাওয়া দাওয়া করে রান্নাঘরে এসে তরকারিটা বসিয়ে দিয়েছি। আর যে ঝুড়িতে যে বাসনগুলো ছিল, মানে সকালে যে বাসনগুলো মেজে গেছেন সেইগুলো সব গুছিয়ে রাখছি।
কাজের তো আর শেষ নেই, যেটুকু করে পারা যায়, তাই না? আর এদিকে দেখো কি করছি, পেঁয়াজ ভাজছি। কি করব, কিছুটা কচুরলতি আলাদা করে রেখে দিয়েছিলাম, একটু মশলা মশলা করবো, মানে কচুরলতি কষা করব। এদিকে গাটি কচু ভালো করে ভেজে জল দিয়ে নিয়েছি, এবার এটা ভালো করে হতে থাকুক। আর এই দেখো দেখো কচুরলতি সামান্য, বেশি না কিন্তু অল্প করে একটু কচুরলতি নিয়ে কষিয়ে নিয়েছিলাম। আমি কিন্তু এটা বেশ ভালো খাই, শুধু আমি না, আমার ছেলে, আমার মা, বোনেরা খা ভালো খায়, শুধু খায় না আমার বর। ও সামান্য একটু খেয়েছে কি খায়নি আর নেয়নি। ওদিকে তরকারিগুলো হচ্ছে, আর এদিকে আমি চলে এসেছি ঘরের বাদবাকি কাজগুলো করে ফেলতে। আর একটু পরে কাজে চলে আসবে। কাজে চলে আসলে কিচ্ছু করা যায় না, এত তাড়াহুড়ো করে কাজ করে যে আমি যে কিছু করব সেই ফাঁকে হয় না। মানে প্রতিটা দিন সকালটা এতটাই ব্যস্ততার সঙ্গে আমার কাটে যে কোনটা ছেড়ে কোনটা করবো, এদিকে রান্না করব না ঘরের কাজ করব কিছু বুঝে উঠতে পারি না। তাই এখনও যেহেতু আসেনি, বাইরে বৃষ্টি হচ্ছে, একটু হয়তো দেরি করে আসবে, তাই সেই সুযোগে আমি রান্নাটা বসিয়ে দিয়ে ওদিকে তরকারি দুটো হচ্ছে দেখতেই পেলে। আর এদিকে আমি আমার কাজগুলো করে ফেলি, আর তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো কিভাবে কি করছি, বাদবাকিটা পরে হবে।
মোটামুটি আমার সব কাজই কমপ্লিট। রান্নাঘর দেখো পরিষ্কার করে নিয়েছি, ওভেন টোভেন সব পরিষ্কার। এবার কী কী রান্না করেছি দেখিয়ে দিই। সকালে সেই বীজকলা ভাজা রয়েছে আর সঙ্গে ভাত, এদিকে রয়েছে কচুরির তরকারি, সকালে তো দেখলে কিছুটা খেয়েছে আর কিছুটা রয়েছে। আর এদিকে রয়েছে কচুরলতি কষা, আমার খুব প্রিয়। আর সঙ্গে রয়েছে গাটি কচুর তরকারি। বাহ, সুন্দর লাগছে না? এটাই ছিল আজকে দুপুরের লাঞ্চ। তা এখন আর ভিডিও করব না, এখন সোজা চলে যাবো স্নান করতে। স্নান সেরে তারপরে খাওয়া দাওয়া, তারপরে দেখা যাক কী করি। স্নান সেরে চলে এসেছি বাইরে ফুল তুলতে। ছোটোবেলার দিনের কথা মনে পড়ে গেল। মনে পড়ে ছোটোবেলায় যখন বৃষ্টি হতো, নানান অজুহাতে ছাতাটা নিয়ে কতক্ষণে বাইরে বেরাবো, তো সেই দিনগুলোই মনে পড়ছিল। ফুল তুলে নিলাম, পুজো দিতে হবে, একটু দাঁড়িয়ে আশপাশটা দেখে সোজা চলে এসেছি ঘরে। পুজো দিয়ে একবারে খাবারের টেবিলে এই দেখো সব নিয়ে বসে পড়েছি। এই হচ্ছে দুপুরের মেনু আজকে। আর দেখো দুষ্টুটাকে দেখছো কতগুলো স্ট্র পেয়েছে, সেই নিয়ে দিন রাত ওই দিয়েই জল খাচ্ছে। তারপরে ভিডিও করিনি, একটু রেস্ট নিয়েছি। ওই বৃষ্টির মধ্যেই ডিউটি চলে গেছে, কি করবে বলো, অন্যের কাজ করলে তো বাড়ির থেকে বেরাতেই হবে, ছুটি থাকলে তো ছুটি হবে না, আর বৃষ্টি পড়লে আর যাই হোক বাড়িতে থাকা যাবে না। ওই বৃষ্টি মাথায় নিয়েই ও গেছে। তা সন্ধ্যাবেলা যে কাজগুলো আমার থাকে, আর আমার বোন দেখো ওর তো সেম কাজ, টিভি দেখা, আর আমার ঘরের কাজগুলো থাকে। জামা কাপড় আজকে আর গোছাতে হয়নি, কারণ কিছুই শোকায়নি, দেখতেই পারছো সব খাট দিয়ে মেলে দিয়েছি। এই খাটে যেহেতু স্ট্যান্ড আছে, এই খাট দিয়ে মেলে দিয়েছি। পরের কাজ হচ্ছে ছেলেকে পড়তে বসানো আর রাতের রান্না। তাই বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe.